আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আসলাম একটি জরুরি বিষয়ে। এই যে আমার পাশে বসে আছেন আমার এই ভাই, বগুড়া মাটির ডালি
বগুড়া মাটির ডালি, হইতে বগুড়া চার মাথা,
বগুড়া চার মাথায় সিএনজিতে আসার সময় ভুলবশত তার একটি ব্যাগ রেখে আসেন, সিএনজির ভিতরে রেখে আসে।
সিএনজির ভিতরে রেখে
তার ভিতরে তার প্রয়োজনীয় এবং জরুরি কিছু কাগজপাতি ছিল, তার মেয়ের জন্ম নিবন্ধন, ছেলের জন্ম নিবন্ধন এবং দলিলের কিছু কাগজপত্র ছিল এবং কিছু চাবি ছিল যা অতি প্রয়োজনীয়।
ছিল,
তাই আমার এই ভিডিওটি বগুড়ার সিএনজি ভাই, রংপুরের সিএনজিওয়ালা ভাই যারা চালক আছেন এবং কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিওটি ছাড়া হচ্ছে।
বগুড়া চার মাথা রেলগেট সকল সিএনজি ভাইদেরকে জানানো যাইতেছে যে এই ব্যাগটি কোনো ভাই যদি পেয়ে থাকেন তাহলে ওই কাগজপাতি ঠিকানা মোতাবেক কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন এবং তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
ঠিকানা মোতাবেক কারণ কাগজটি অতি জরুরি,
কাগজটি অতি জরুরি, স্কুলের কাগজপত্র, ছেলে মেয়েদের জন্ম নিবন্ধন আছে।
আমার এই ভিডিওটি আপনারা একটু শেয়ার দিবেন যাতে ওই সিএনজি ভাইয়ালার কাছে পৌঁছায় এবং আপনারা একটু সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।